হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো শুভ সকাল। আজকে হলো অষ্টমী স্নান। তো দেখো সকাল সকাল চলে এসেছি ব্রহ্মপুত্র নদীর পাড়ে। তো আমি, আমার বর, মা, বাবা, দিদি, জিজু আর আমাদের পাপান সোনা, তো সবাই চলে এসেছি। বাবা স্নান করবে তাই। তো দেখো অনেক ভিড় ছিল আর সকালের ওয়েদারটা কিন্তু দারুণ লাগছিল, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
তিনটা গাড়ি এসে এগুলো সব বাসনপত্র লয়ে এসে, বুঝছ না? ফটো তুল।
দেখো চড়ক পুজোর যে চড়ক ঠাকুরও বসেছিল। আর এখানে দেখো ছোট ছোট বাচ্চাগুলো শিবকালী সেজেছে। আর এদিকে দেখো গোপুসোনা। তো গোপুসোনাটা দেখো কত কিউট। তো গোপুসোনাকে আমরা প্রণাম করে নিয়েছি। আর বাবার স্নান করা হয়ে গেছে, এখন দান করছে চাল ডাল যে যেগুলো আর কি দান করতে হয় স্নান করে, তো সেসবগুলো সবাইকে দান করছে। আর এখন আমরা মন্দিরে প্রদীপ জ্বালিয়ে চলে যাব। আর এই দেখো মা ওইদিকে দান করছে, সব দিকে লাইন করে বসেছে দিদাগুলো। তো এই দেখো ঘরে চলে এসেছি। আর ওখান থেকে জিলিপি কিনে এনেছে। আর আজকে অষ্টমী স্নানের দিনে কিন্তু দই চিড়ে এসব খেতে হয় আমাদের। তো এই দেখো জিলিপি, তো এখন খাওয়া হবে। দিদি এখন সবার জন্য রেডি করছে। এই দেখো টক দই আর মিশ সাথে মিষ্টিও আছে। তো দিদি সবার জন্য এখন বেড়ে নিচ্ছে, এখন আমরা সবাই খেয়ে নিব। সকালের ব্রেকফাস্ট আজকে দই চিড়ে মুড়ি মিষ্টি জিলিপি এইসব দিয়ে করা হবে। আর পাপান সোনা দেখো থালা নিয়ে বসছে, মনে হয় কত খাবে, কিন্তু একটুকু খাবে না, সব ফেলে দিবে ও। ও শুধু দুষ্টুমি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই বাই। তো আজকে অষ্টমী স্নানের দিনে কে কে দই চিড়ে মুড়ি এসব আমাদের মতো খাও কমেন্ট করে কিন্তু জানাবে।